আমি তো করি একটু পরে জবাই দিব বাবা তুই তো আল্লাহর কাছে চলে যাবি আমার মালিক হৃদয়ে বলি ও মালিক তোমার সন্তুষ্ট করার জন্য আমার বাবা তিনটা সুমা দিয়ে আমার জবাই দিয়ে দিছে কত আদর করে বাবাই সুমা দেয় আজকে যারা বাবার বাবার সুমার কথা বলে যায় না গো বাবা বাবার এক একটা সুমা কিন্তু বাবার এক একটা কিস কিন্তু জান্নাতের না সঙ্গে সঙ্গে বলে স্মাইল তলে তাহলে আর দেরি করা যায় না ওট পাহাড়ের উপরে বাজানে ইব্রাহিম আলাহাম লম্বা ছিল আপনার আমার হাতের সাড়ে চৈত হাত সাড়ে চৈত হাত লম্বা মানুষটা বাজান কয়েক কদম দিয়া পাহাড়ের উপরে উঠলেন যেখানে শোয়াইছে ইসমাইল ওই জায়গাটা এখনো মিনার করা আছে ইসমাইল যখন সোয়া দিবে মাজার থেকে বাজান বেড়ায় বাইশ তেইশ হাত লম্বা একটা বাইশ তেইশ হাত লম্বা একটা রশি সামলার সবলা দিয়া বানানো বাবা রশি মাজার থেকে ইসমাইল খুলতা সে ইসমাইল বলে বাবা রশি দিয়ে কি হবে বাবা আমি তোরে বাইন দিলাম ইসমাইল বলে বাবার ঠিক কথাই কইছেন এই রশিদ এ আমার যুবক বাইরা ইসমাইলের গাড়িতে জান্নাতে যাইতে চাষ রে ভাই এখন দুই ফোটা পানি বাবার কথা মনে করে করে কান যখন বললেন বাবা আমার জবাই দেওয়ার আগে মাত্র তিনটা কথা তোমার মনে রাখতে হবে কি এক নাম্বার কথা বাবা তুমি আমার জবাই দেওয়ার আগে জামাটা খুলে ফেলবা কেন ভিতরে যে গেঞ্জিটা সেটাই যথেষ্ট কেন বাবা তুমি আমার এই জামাটা আমার মায়ের কাছে যদি জামাই রক্ত মাখ অবস্থায় দেও আমার মা বেশি কষ্ট পাইব কে মাই মনে করব তুমি আমার জোর করে জবাই দিছো এই জন্য রক্ত জামাই লাগছে অতর্কিত হামলা করছো আর যদি তুমি দেখো রিল্যাক্স আমি জামাটা খুলিয়ে দিছি মাই বুঝতে পারবে আমার স্মাইল জবাই দিতে রাজি আছি বাবাই জামাটা কেন আমার মার কাছে দিবা জানো মা না তোমার উঠে উঠাই ধার আগে বলছিল বারো বছর পর্যন্ত আমার اسماعিলকে বুকে স্যার আমি মা কোনোদিন ঘুমাই নাই সন্ধ্যার আগে বেলা ডুবার আগে আমার اسماعিলকে আমার বুকে দিও আল্লাহর বলি অন্তত আমার জামাটা এই কুর্তাটাই জুব্বাটা মা যদি পায় আমার মা বুঝে নিবে আমার স্মাইল আমার মুখে আসবে বাবা তুমি জানো না আমার ঘুমায় না শুধু তোমার কথা মনে করে কান দেো বাবা পৃথিবীতে আমার মায়ের মতো স্বামী সোহাগী কোন মহিলা আছে কি না জানি না গো বাবা এই শর্তের মধ্যে আর একটা কথা এখন আপনারা কানবেন বাবা তুমি তো আমার এই হাত দিয়ে জবাই দিবা কয় হ্যাঁ তোমার হাত দুইটা আমার গালের সাথে লাগাও লাগাইলাম বাবা তোমার ঠোঁটটা আমার ঠোঁটের সাথে লাগাও লাগাইলাম দুনিয়ার নিয়ম বাবাই যদি সন্তানদের সুমা দেয় সন্তান এখন রিটার্ন বাবার একটা চুমা দেয় তুমি আমার বিশ্বামী কিন্তু আজ পর্যন্ত তোমার একটা চুমা দিতে পারি নাই গো দুনিয়া সারা আগে আমি আমার বাবার ঠোঁটে একটা চুমা দিয়ে গেল আমি জমিনে শোয়ার আগে একটা ওয়াদ আমার দাও তুমি কি আমার পরে রাজি বাবা ইব্রাহিম কান দেয়ার কয় মালিক শুনছ আমার ইসমাইল কয় আমি কি তোমার পরে রাজি আমার ইসমাইলের মতো সন্তান এই পৃথিবীতে হয় না বাবা আমি তোর পরে খুশি তাড়াতাড়ি শুয়া পর আল্লাহ বেজা হয়ে যাইবো ইসমাইল বলে বাবা মাত্র আর দুইটা মিনিট কি ও বাবা তাড়াতাড়ি আমার বান্ধে ফেলো ফেললাম কিন্তু সুরের নিচে দেওয়ার আগে একটা ওয়াদা কি বাবা তোমার হাত দুইটা দেও দিলাম হাত দুটা চুমা দিলাম কেন জানো ও বাবা বারোটা বছর আমার মায়ের ঘরে একদিনও তুমি থাকো নাই আমি তো সুরের নিচে যাব সুরের নিচে যাওয়ার আগে তুমি একটা ওয়াদা দাও আমার মা কোনোদিন একা ঘুমায় নাই আমারে বুকে সারা আমি মরে যাওয়ার পরে তুমি আমার মা কে একা রাখবে না তুমি আমার মায়ের ঘরে ঘুমাই আমার মাকে দেখার মতো আর কেউ থাকবে না গো তুমি আমার মারে তুমি কোন দিন আর একা রাখবা না আমার মা একা হয়ে গেলে আমি ইসমাইল কষ্ট পাবো ইব্রাহিম কাঁদে আর বলে যা যাও আমি ওয়াদা দিলাম গো বাবা আমি আর তোর মায়ের একা রাখবো না তোর বড় মায়ের আমি তোর মার কাছে নিয়ে আসবো যে তুদিন আমি তোর পরমায়ের কাছে ছিলাম এখন তোর বড় মাকে আমি বাক্কা শহরে বাইতুল্লাতে নিয়ে আসব কারণ আল্লাহ বলেছে তোর জবাই দেওয়ার পরে কাবাগার নির্মাণ করতে ওয়াইদি আরফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইত আল্লাহ নির্মাণ করতে বলছে কাবাগার নির্মাণ করতে এরপরে তোর মাকে ফিলিস্তিন থেকে আমি নিয়ে আসব اسماعিল বলে বাবা আমার আর কোনো দুঃখ নাই এবার আমি শুইয়া পড়লাম গো বাবা আমার সিপ করে শুয়ায় ও না আমার বুট করে শোয়াও কয় কে যদি আমি শীত করে শুই গো বাবা তোমার শোক আর আমার শোক এক হয়ে গেলে তুমি আমার মায়ার খাতিরে আল্লাহ সাথে গাদ্দারি হয়ে যাবে জবাই দিতে পারবা না মায়া লাগলে আর জবাই দিতে পারবা না তোমার চোখ দুটা বান্ধে লও আমার উপর করে শোয়া দাও আমার গলার মধ্যে হাতটা ঢুকাই এইভাবে বস দিও বাবা কিন্তু বেশি দেরি কইরো না গো বাবা আর একটা কথা শুনো আমার পাওয়ার হাত শক্ত করে বান্ধ কইকে মৃত্যুর যন্ত্রণা সবাই উপভোগ করবে মৃত্যুর যন্ত্রণা করতে যায় যদি আমার গায়ে লাথি তোমার গায়ে লাই বাবা আমার রক্ত যদি তোমার গায়ে লাই গেল ইসমাইল বলে রাত করে জবাই দেয়ার আগে একটু মালিকের সাথে কথা কই আল্লাহ তুমি একটা কথা কব দুনিয়ায় এমন কোন সন্তান দেখছ মরার আগে বলে আমার মৃত্যুর যন্ত্রণায় যদি তোমার লাঠি তোমার শরীরে লেগে যায় আমি ইসমাইল আমার মহলার কাছে কি জবাব দিব ও আমার যুবক ভাইরা মৃত্যুর আগে যদি ইসমাইল তার বাবার এত ভালোবাসতে পারে তোমরা কেন বাসতে পারবা না গো বাবা এই ইতিহাস যখন জিবরাইল আমার নবীর সামনে বলতছে ইসমাইলের কুরবানির কথা তখন বিজিবি হিনা अजी এই আয়াতের তাফসীর খুলে দেখেন ওয়াদাইনা আইয়া ইব্রাহিম صدقت الرؤيا كذلك نجز المحسنين آیاتের তাফসীর খুলে দেখেন আমার নবীর কাছে যখন কুরবানির বর্ণনা ইসমাইলের কুরবানির বর্ণনা করতেছে জিবরাইল নবী আমার কান বলে ইসমাইলে আমি যদি তোমার জাগায় হইতাম আর ইব্রাহিমের জাগায় যদি আমার বাবা আব্দুল্লাহ হইতো আমি মুহাম্মাদের ওই হুকুম পালন করা কষ্ট হয়ে যাইতো ও ইসমাইল পৃথিবীতে কোন নবী এই বাল্য বয়সে আল্লাহকে এত সন্তুষ্ট করতে পারে নাই যেটা ইসমাইল পারছে